সম্প্রতি বিএনপির এক জনসভায় দেখা যায় বসে আছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালিকা, যিনি পেশায় একজন চিকিৎসক। সেদিন কেন বা কী কারণে বিএনপির সমাবেশে তিনি সেখানে উপস্থিত ছিলেন জানতে চাইলে পলকের শ্যালিকা ডাক্তার ফারজানা রহমান বলেন,
আমি কখনোই কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না, এখন পর্যন্ত নাই। আমার চাচাতো বোনের হাজব্যান্ড এটার সাথে জড়িত বলে যে আমি থাকবো এমন কিন্তু কোনো কথা নেই। তো বিগত ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এখানে একটি জনসভা ছিল, যেই জনসভায় অংশগ্রহণকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এবং পরবর্তীতে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন মন গড়া নিউজ প্রকাশিত হয়েছে। সেই বিষয়ের জন্যই আসলে আজকে আমি কিছু কথা বলবো। আসলে যেটা মিডিয়াতে এসেছে সেটা এবং বাস্তবতার মাঝে কিছুটা ফারাক রয়েছে। যেমন আমি একজন চিকিৎসক এবং আমার আসলে সিংড়া সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পাশে আরেকটি ব্যক্তিগত চেম্বার রয়েছে। গত শুক্রবার দিন আমার ওখান থেকে একটা পেশেন্টের কল ছিল, পেশেন্ট দেখতে যাওয়ার জন্য। তো আমি লাঞ্চের পরে সেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হই। যেহেতু একটা বৃহৎ রাজনৈতিক দলের জনসভা ছিল, সেহেতু এলাকায় ব্যাপক জনসমাগম ছিল। তো এখান থেকে আসলে হাসপাতাল গেট প্রায় দুই কিলো দূরে দূরত্বে অবস্থিত। তো আমি সেখানে যাওয়ার উদ্দেশ্যে কোনো যানবাহন খুঁজে না পেয়ে আমি আমার কয়েকজন স্টাফকে নিয়ে সেই চেম্বারের উদ্দেশ্যে যাত্রা করি। তো এটার পথেই কোর্টমাঠ পড়ে, যেখানে জনসভাটা হচ্ছিল। তো সেই পর্যন্ত যাওয়ার পরে যেহেতু আমাকে আসলে অনেক মানুষজন চেনে, সেখানে কয়েকজন আমাকে দেখে আপনি কেমন আছেন বা কোথায় যাচ্ছেন এই সংক্রান্ত কথাবার্তা আমরা বলছিলাম। এবং তখন কিন্তু এই জনসভার যে মঞ্চটা ছিল সেখান থেকে আমি খানিকটা দূরে অবস্থান করে কথাবার্তা বলছিলাম। এখন যেহেতু আমি একজন মহিলা এবং চিকিৎসক এবং সমাজকর্মী, সেই হিসেবে অনেকে আমাকে চেনে, ভালোবাসে বা সম্মান করে। তো এই সময় যেখানে অনেক লোকজন ছিল, আমাকে কেউ একজন বললো যে আপা আপনি এখানে দাঁড়িয়ে কথা না বলে আপনি একটু স্টেজে ওখানে বসতে পারেন, যেহেতু ওখানে বসার অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমাকে একজন সম্মান করে বলেছে এবং আমি আসলে কোনো রাজনৈতিক ব্যক্তি নই, তো আমার কোনো রাজনৈতিক অভিপ্রায়ও নেই। সো আমি আসলে সরল বিশ্বাসে সেখানে গিয়ে বসি এবং কিছুক্ষণ অবস্থান করার পরে যেহেতু আমার পেশেন্ট ছিল, আমি নিজেই ওখান থেকে চলে আসি। পরবর্তীতে আমি আমার যে ব্যক্তিগত কাজ, আমি সেই পেশেন্ট দেখা শেষ করে আমার বাসায় ফেরত আসি এবং দুই এক ঘন্টা পর মোটামুটি তখন বিকালের মতো ছিল, তো হঠাৎ করে আমাকে পরিচিত অনেকে নক করে বলল যে তোমাকে নিয়ে কিছু স্ট্যাটাস হচ্ছে, তুমি কি সেটা দেখেছো? আমি তখন ফেসবুকে ঢুকে দেখি যে একজন বিশেষ ব্যক্তির অনুসারী কিছু ছেলে আছে, কিছু ফেক আইডি ছিল, হয়তোবা কিছু জেনুইন আইডিও ছিল, আমি তাদের সবাইকে আসলে চিনি না। তারা আমাকে একটি বিশেষ রাজনৈতিক দলের সহসভানেত্রী হিসেবে উল্লেখ করে সামাজিক মাধ্যমে পোস্ট দেয় যে কেন আরেকটা রাজনৈতিক দলের সহসভানেত্রী এই এই রাজনৈতিক দলের মঞ্চে। তো আসলে আমি কোনো পদ পদবিধারী নেতৃত্ব দূরের কথা, আমি আসলে কোনো রাজনৈতিক দলের প্রাথমিক সদস্য পদেও নেই। যেহেতু আমি রাজনৈতিক ঘরানার ব্যক্তি না বা এটা আমার মাথায় ছিল না, আমি আসলে ওইভাবে এটা চিন্তা করি নাই। বা যদি ধরেন আমি সেই রাজনৈতিক দলের সাথে যদি যুক্ত থাকতাম, তাহলে কি সেখানে যারা উপস্থিত ছিল এমন কোনো কর্মী বা জনসাধারণ আমাকে কি সেখানে বসতে বলতেন? বা আমার যদি মিনিমাম বিবেক থাকতো আমি কি সেই আরেকটা দলের ইয়েতে ঢুকে বসে পড়তে পারতাম? আমি কখনোই পারতাম না। সো আমি এইটা দেখে আসলে খুবই হতবাক হয়েছি এবং এক পর্যায়ে দেখলাম যে কিছু সংবাদ মাধ্যমে এটা নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। এখন যারা সংবাদ প্রকাশ করেছে তারা কিন্তু আমার কোনো প্রকার মতামত নেয়নি যে একটা যে স্ট্যাটাস আসলো বা একটা যে কথা উঠলো যে আপনি বাংলাদেশ আওয়ামী লীগের যুব মহিলা লীগ সম্ভবত সেই শাখা, সেটা সহসভানেত্রী। এখন ওনারা যদি আমার সাথে কথা বলে নিত বা ওনারা যদি সেই কমিটির পর্যালোচনাও করতো, ওনারা কিন্তু নিজেরাই দেখতে পেত যে আমি সেখানে সহসভানেত্রী তো দূরের কথা, সাধারণ সদস্য হিসেবেও নেই। কিন্তু ওনারা সেটা না করে আমার কোনো বক্তব্য না নিয়ে সম্পূর্ণ মন গড়া বক্তব্য প্রকাশ করেছে এবং পরবর্তীতে আসলে এইটা এমন এক পর্যায়ে চলে গেছে যে এটার সূত্র ধরে আমাকে এমনকি এখন হুমকি ধামকিও দেয়া হচ্ছে। এখন আমি যেহেতু রাজনৈতিক সংশ্লিষ্ট ব্যক্তি নই, আমার পরবর্তীতে মনে হয়েছে যে আমি যেহেতু বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে থাকি বা হয়তো অনেকেই আমার কাজের যারা বেনিফিশিয়ারি আছে, যারা একটু হলেও উপকার পেয়েছে, তারা হয়তো আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, এজন্য হয়তো কোনো বিশেষ স্বার্থান্বেষী মহল তারা চিন্তা করে যাতে আমি এখান থেকে চলে যেতে বাধ্য হই বা এখানে যেন না থাকতে পারি সম্মানের সহিত, এজন্য হয়তো কোনো একটা উদ্দেশ্য নিয়ে আমাকে এভাবে রাজনৈতিক ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু কেউ বিন্দুমাত্র যদি যাচাই করতেন তারা নিজেরাই কিন্তু দেখতে পেতেন যে আমি আসলে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, আমি এ ধরনের কোনো অভিপ্রায় রাখিও না। এবং আরেকটা কথা আমার বলার আছে, সেটা হলো যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এমনভাবে মানে হেডলাইনগুলো এসেছে, আমি দেখেছি যারা আমার বক্তব্য না নিয়ে প্রচার করেছে যে আমি বাংলাদেশের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী তার শালী। কিন্তু আমি এখানে একটা ছোট্ট জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হইল যে দেখেন বাংলাদেশের মানুষ এমনিতেই এটা জনবহুল দেশ, এখানকার মানুষ এমনি সামাজিক এবং বন্ধু বৎসল। তো আমার আসলে জন্ম এখানে, তো আমার বেড়ে ওঠাও এখানে, আমার আত্মীয় স্বজন সবাই এখানে। এখন আমার পরিবারের সদস্য সংখ্যা আমরা কাজিন জেনারেশনে কিন্তু পঞ্চাশ জনের বেশি। এখন এই পঞ্চাশ জনের মধ্যেও এক একজনের শিক্ষাগত যোগ্যতা, এক একজনের পেশা, এক একজনের অবস্থান করার জায়গা কিন্তু এক এক জায়গাতে। এখন আমার পরিবারের একজন হয়তো একটা বিশেষ রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল, তিনি আমার চাচাতো বোনের হাজব্যান্ড ছিল। এখন উনিও তো বেসিক্যালি আসলে অন্য ফ্যামিলির ছেলে, ওনার মতাদর্শের সাথে তো আসলে আমার মতাদর্শের ওরকম যে মিল থাকবেই, বা আমার চাচাতো বোনের হাজব্যান্ড এটার সাথে জড়িত বলে যে আমি থাকবো এমন কিন্তু কোনো কথা নেই। কারণ আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশে অনেক সময় মানে বাবা ছেলেও আছে যারা ভিন্ন রাজনৈতিক দল করে, ভাইরা আছে, হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে যে সাবেক সংসদ সদস্য ছিলেন শামীম ওসমান বা নাসিম ওসমান, এখন একজন হয়তো আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, ওনার আপন ভাই জাতীয় পার্টি থেকে ছিলেন। আবার দেখা যাচ্ছে যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, ওনার বাবা নাজিউর রশিদ মঞ্জু, উনি কিন্তু জাতীয় পার্টির সদস্য ছিল, উনি হয়তো বিএনপি থেকে গিয়ে আরেকটা রাজনৈতিক দলের সাথে এখন যুক্ত। ওনার শ্বশুর আবার বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা শেখ হেলাল। আসলে বাংলাদেশ ছোট জায়গা, এখানে আপনারা সবার কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখলে দেখবেন যে সবার মধ্যে কিন্তু মতদ্বৈততা রয়েছে। এবং এটার জন্য আসলে আমি যেহেতু কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমাকে ওই দিক থেকে ট্যাগ দেওয়াটা আমি আসলে কোনো সুবিবেচনা প্রসূত কাজ বলে মনে করি না, বরং আমি আসলে মনে করি যে এটার পিছনে এমন কোনো একটা দুরভিসন্ধি রয়েছে, এমন কোনো একটা উদ্দেশ্য রয়েছে যেটার উদ্দেশ্য হলো আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা বা চাপে রাখা, যেন আমি আমার পেশাগত কাজ পরিচালনা না করতে পারি বা আমি আমার যে সমাজসেবামূলক বা দাতব্য কাজগুলো আছে সেগুলো পরিচালনা না করতে পারি। এখন আমি অলরেডি যে সকল মিডিয়াতে নিউজগুলো আসছে আমি তাদের কাছে প্রতিবাদ পাঠিয়েছি, এখন সেটা ওনারা প্রকাশ করবে, সময় অনুযায়ী করবে হয়তো। পাশাপাশি আমার আসলে মানে সবচেয়ে বড় কষ্ট এটাই যে আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে থাকার সময় কিন্তু কোনো প্রকার রাজনৈতিক সুবিধার আশা আমি করিনি, বরং আমার বাবা আমার বাবা কিন্তু উনিশশো উনআশি সালে সিংড়া তখন উপজেলা ছিল না, সিংড়া থানা ছিল, তখন কিন্তু তিনি থানা ছাত্র দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল এবং সেই কমিটির সভাপতি কিন্তু ছিলেন সিংড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক এমপি, সাবেক উপজেলা চেয়ারম্যান মরহুম অ্যাডভোকেট আবুল কালাম আজাদ চাচা। তারপরেও কিন্তু পরবর্তীতে আমি সেগুলোর সাথে যুক্ত হইনি বা ইয়ে করিনি। আমি আমার নিজের যে যোগ্যতা, নিজের যে কাজ, আমি আমার পরিশ্রম দিয়ে মেধা দিয়ে মানুষের সাথে যুক্ত আছি, তারা আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, সম্মান করে, এটুকুই আমার জন্য যথেষ্ট। এবং আমি মনে করি যে যারা এই সকল মন গড়া সংবাদ প্রকাশ করেছেন তারা আসলে এগুলোর ব্যাপারে দুঃখ প্রকাশ করবেন, কারণ যদি তারা আমার সাথে কথা বলে নিতেন বা এটার পরে একটা সংবাদ প্রকাশের আগে এটা যদি যাচাই বাছাই করে নিতেন তাহলে এটা আসলে ওনারা কখনো প্রকাশ করতো বলে আমার মনে হয় না। এখন আমি এ ব্যাপারে আপনাদের সবার সার্বিক সহযোগিতা চাই, আমি আপনাদের থেকে দোয়া চাই যে আজকে আমি যেটার সাথে যুক্ত না সেটার সাথে জড়িয়ে যে আমাকে ট্যাগ দিয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে, এর ফলে মানে আমাকে যেগুলোর মধ্য দিয়ে যেতে হচ্ছে এটা আসলে কারোর জন্য টলারেট করা ইজি না। তো আমি আসলে এজন্য সবার দোয়া চাই এবং সবার কাছে আমি সত্যিটা তুলে ধরতে চাই যে আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি, আপনারা যে কেউ এটা যাচাই করে দেখতে পারেন যে আমি কখনোই কোনো কিছুর সাথে জড়িত ছিলাম না, এখন পর্যন্ত নাই। আমি জাস্ট আমার পেশাগত কাজ নিয়ে আছি এবং আমি এভাবেই সবসময় থাকতে চাই। এই ব্যাচ হলো যে এইখানে যাওয়ার সময় একটা ছেলে অনেকেই এটা বিতরণ করছিল, এটা হইলো যে আজাদ কাকুর বাড়িতে, এবং আমাকেও কিন্তু বলেছিল যে আপা আপনি তো ডাক্তার, আপনি যাচ্ছেন, আপনি হচ্ছে এটা আপনি রেখে দেন, এরকম।
ওইটা ছিল, এই বিষয়ে আপনার বক্তব্যটা কি?
আমি কিন্তু কোনো মতাদর্শ ধারণ করে সেটা আসলে পরিধান করিনি।
হ্যাঁ, এটা একটা বিষয় অনেক ট্যাগ করেছে। আবার দেখা গেছে ডাক্তার দীপু মনির সাথে যে ছবিটা আপনার ইয়ে করেছেন, আপনি বলছেন যে কোনো পদের সাথে জড়িত বা আপনার পদধারী নাই, এখান থেকে অনেকেই করছে।
জি জি আচ্ছা ডাক হ্যাঁ জি
তাহলে হচ্ছে দীপু মনি যে ছবিটা দিয়েছে সংবর্ধনা নিচ্ছেন, এটা কি ছিল?
আচ্ছা, দীপুমণি যেটা আমাকে দিচ্ছেন সেটা হলো দুই হাজার বিশ সালে একটা উইমেন এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড ছিল দুই হাজার বিশ সালে নারী দিবসে।
মানে?
আমি ওইটা নিয়ে তখন সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের লিঙ্কও আপনাদেরকে দিতে পারবো। এটা হলো বাংলাদেশের আটটা বিভাগের আটজন নারী উদ্যোক্তা। হ্যাঁ, এইটা আটজন নারী উদ্যোক্তাকে স্রেফ নারী উদ্যোক্তা হিসেবে দেয়া ছিল এবং ওই অনুষ্ঠানে সেলিমা আহমেদ ছিলেন, উনি একজন অতিথি ছিলেন। তারপর এবি ব্যাংকের ডিএমডি বা এরকম কোনো একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। পাশাপাশি তৎকালীন সেনাপ্রধান ওনার মিসেস ছিলেন, জেনারেল আজিজ আহমেদের মিসেসও ছিলেন। এবং ওইখানে উনি নারী দিবসের অনুষ্ঠান হিসেবে ওনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এখন আয়োজক যারা, ওনারা আসলে কাকে আমন্ত্রণ জানাবেন ওটা তো আসলে আমি একজন পুরস্কার বিজয়ী হিসেবে এটা কিন্তু আমার জানার কথা না, বা এটা নিয়ে আসলে আমার কোনো ইয়ে থাকারও কথা না। আমি সেখান থেকে আপনাদের বেশ কিছু ছবি আমি আপনাদেরকে দিয়ে দিব বা আমি প্রকাশ করতে পারি, বা ওই সময় যে নিউজ লিঙ্কগুলো ছিল আপনারা সবাই দেখবেন যে আমি একা কিন্তু না, এটা একজন উইমেন এন্টারপ্রেনার হিসাবে আট বিভাগের আটজনের মধ্যে আমি রাজশাহী বিভাগ থেকে সেটা পেয়েছিলাম। এবং ওই সময় যারা ছিলেন তারা সবাই এক এক বিভাগে যে যার কাজে আসলে এক্সিলেন্স অর্জন করেছিলেন, সে কারণেই আসলে সেটা দেয়া হয়েছিল।